রোডে লরির নিচে পড়ে চারজন মৃত্যুর ঘটনায় আমরা অনেকে অনেকভাবেই কিন্তু প্রশ্নবিদ্ধ, কিন্তু এখানে দোষটি কার? প্রথমে আমরা সুজুকি মানে সরাসরি যেটা বলি আর কি, যে আসলে হানিফ গাড়িটা আসার কারণেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, এটা কিন্তু চরম সত্যি। তবে এখানে কিন্তু যেহেতু ইউটার্ন, সেখানে কিন্তু যে গাড়িটি দুর্ঘটনা কবলিত হয়েছে, প্রাইভেট কারটি, এখানে কিন্তু সে মিডল ইস্টে এসে কিন্তু আগে দুই দিক তাকানোর দরকার প্রয়োজন ছিল। সে কিন্তু এটা না করে সে মাঝখানে আসার কারণেই কিন্তু লরিটি স্পিড থাকার কারণে সে ডানে সুযোগ পেয়ে ঢুকিয়ে দেয়, কারণ হানিফ যেখানে আছে সেখান দিয়ে কিন্তু সে যেতে পারতো। হানিফটির ভুল সেখানে, কারণ হানিফটি থাকার কারণেই কিন্তু এখান দিয়ে যেতে পারেনি। সুতরাং হানিফের জায়গাটি যখন সে লরিটি পায়নি, তখনই কিন্তু সে ইউটার্নের দিকে মুভ করায়, ওইদিকে ডানে কাত হয়, কিন্তু বামে লরিটি এটির উপরে পড়ে যায়। আসলে আপনাদের কি মতামত সেটা জানাবেন, কিন্তু আমার এখানে আমি মনে করি প্রথম দোষ হানিফ, দ্বিতীয় দোষ এখানে প্রাইভেট কারটির রয়েছে।
তবে আপনাদের মতামত কি, আসলে এখানে মূল দোষটি কার ছিল সেটা অবশ্যই আপনারা জানাবেন।